তুই যেহেতু তন্নি সর্বনাশ করছস, তরুণের চোখে তুই আজ অপরাধী। তরুণের মনে তোর লেগে যতটুকু ভালোবাসা ছিল আজ থেকে আর কিচ্ছু থাকবো না, এই ঝড়ে সেটা উইরা যাইব। তরুণের মন থেকে তুই ইচ্ছা গেলে চপলের লগে বিয়া দিতে আর কষ্ট হইব না আমার।
আম্মা, তুমি যে কেন এত খুশি হয়েছো সেটা তো আমি জানি। তুমি চাও এই গ্যাঞ্জাম যেহেতু আমি লাগাইছি, তাই তরুণের সাথে আমার সম্পর্ক খারাপ হয়ে যাইব, তরুণ আর আমার তিক্ততা বাড়ব, তরুণরে আমি ভুলা যাব, তরুণের বিয়াটা নিশ্চিত হইব, আর আমারে চপলের গলায় তুমি ঝুলাই দিবা। তরুণ আমারে যতই ঘৃণা করুক, কাল সব ঘৃণা দূর করে ফেলামু এক মিনিটে। আম্মা, আমার প্ল্যান যেমনি হোক তরুণের সাথে খুশির বিয়া বন্ধ করা, তারপর কার সাথে কার বিয়া হইল না বিয়া ভাঙলো তাতে আমার কোনো ইন্টারেস্ট নেই।
বুবু, ও বুবু, দরজাটা খোল।
দাদি যাও তো, ভাল লাগতাছে না, কালকে কথা হইব, যাও।
আমি আজকে রাইতে তোর লগে ঘুমামু, দরজাটা খোল বুবু, খোল খোল।
তোমার আম্মা পাঠাইছে তাই না? কি ভাবছে আমি গলায় দড়ি দিমু?
তবা তবা, আল্লাহ মাফ করুক। বুবুরে, তোর মনটা যেরম খারাপ, আমার মনটাও খুব খারাপ।
কেন, তোমার কি হইছে আবার? মন খারাপ কেন?
তোর জন্য মনটা খারাপ বুবু। সোহাগ কামটা কেমনে করলো? তরে আড়ালে নিয়া বক্কা দিতে পারতো, দুইটা গালে দুইটা চটকানা দিয়া দিতে পারতো। সবার সামনে অপমান করাটাও ঠিক হয় নাই।
দাদি, এনে সোহাগ ভাইয়ের কোনো দোষ নাই, সব দোষ ওই জান্নাতের। জান্নাত সোহাগ ভাইয়ের কানপুরা দিয়া দিয়া সোহাগ ভাইয়ের মেজাজ খারাপ করাইছে।
সে যাই হোক, আমি কিন্তু তোর সাপোর্টেই আছি। আমিও তো চাই সোহাগের লগে তোর বিয়াটা হয়ে যাক।
দাদি, সত্যি কইতাছ?
হ হ, সত্যি কইতাছি। আমি তো জানি তুই সোহাগরে কত পছন্দ করস, আর আমারে দুই একটা চিঠি লেখাইছস না, ভুল গেছস?
না, ভুলি নাই, তুমি খুব ভালো দাদি।
শোন, তোরে একটা বুদ্ধি দেই, আর এই বুদ্ধিটা যদি তুই শোনস তাইলে তুই কালকে এই অপমানের প্রতিশোধটা নিতে পারবি।
কি বুদ্ধি কও?
দাঁড়া, কইতাছি।
পরিহারের মাধ্যমে মুমিন ব্যক্তির।
বাবা সোহাগ, আমি আয়া পড়ছি।
আপনি তো আইছেন, কেন আইছেন তা তো বুঝি। আচ্ছা কাকা, আপনার কি একটু আমার লেগে মায়া লাগে না? এই এতগুলা রাত আমি ঘুমহীন পার করতেছি, আপনার এই নসিকা গর্জনের ঠেলায় তো আমি ঘুমাইতে পারি না। আর কতদিন কাকা?
যতদিন আঙ্গুরির বিষয়টা ঝামেলা শেষ না করবি ততদিন তুই কোনো টেনশন করিস না। এই দেখ, এই দেখ, তোর কি লইছি, তুলা নিয়ে আইছি। এই তুলা কানে দিয়া ঘুমায় পড়। তোর টিনের চালের উপর যদি পারমাণবিক বোমাও পড়ে তুই কোনো টের পাইবি না।
কাকা, এই তুলাটা আপনি আপনার নাকের ভিতরে যদি ঢুকা দেন, তাতে করে যদি আমি একটু ঘুমাইতে পারি। আর আপনার ঝামেলা মিটানোর মতো মন মানসিকতার ভিতরে আমি এখন নাই। আপনি এক কাম করেন না, আপনি তরুণটা ধরেন, তরুণ একজন লেকচারার, ওরে কইলে ওর মাথা অনেক বুদ্ধি, ও খুব সহজে বিষয়টা হ্যান্ডেল করতে পারবো।
আরে সেও তো একই কথা কয়, তুই তরুণের বড়, তুই পারবি তোর ছোট কাকিরে ম্যানেজ করতে। বাবারে, তোর হাত জোর করে বলছি, আমি আজ 8টা দিন যাবত আমার নিজের ঘরে ঘুমাইতে পারি না। আমারে আমার নিজের ঘরে ঘুমানোর সুযোগটা তোরা কইরা দে, আমার অধিকারও আমার ফিরাই দে।
কাকা, ঘুমান তো ভাইস্তার ঘরে, কিন্তু খাওয়া দাওয়া কই করেন?
বাবারে, হোটেলে হোটেলে খাইতে খাইতে পেটের ভিতরে ছোটখাটো একটা গ্যাসের খুনি হয়ে গেছে গা। ঘুমের সময় যদি বিব্রতকর কোনো গন্ধ পাস তাহলে মাইন্ড করিস না।
কাকা, গ্যাসের ট্যাবলেট ম্যাবলেট খাওয়ান না আপনি? আল্লাহ রে, আইসে ঘুমের 12টা বাজে। আল্লাহ, একটা সই সালামত পার করে দিও।
তুই কি হিসাব নিকাশ দেখোস না? এত টাকা খরচ কিসের?
আপনি তো কখনো হিসাব নিতে কন নাই কাকা।
মামা। হৃদয়, তুই কই যাস?
মামা, আমি ঢাকা চলে যাবো, গার্মেন্টসে চাকরি নিব। এই গ্রাম আর ভালো লাগতেছে না।
তোর কি চাকরি হইছে? ঢাকায় যাইয়া কি রাস্তায় রাস্তায় চাকরি খুঁজবি?
মামি, ওই জাগর সাথে গার্মেন্টসে চাকরি করতাম, ওরা আমার জন্য চাকরি দেখছে। ঢাকায় যাওয়ার লগে লগেই জয়েন, বেতন ভালো আর ওভার টাইম আছে।
হৃদয়, তুইও আমারে ছেড়ে চলে যাবি?
ভুল ত্রুটি হইলে মাফ করে দিয়েন মামি, আপনিও মাফ করে দিন।
বাবারে, লতাও বাড়ি ছাড়া, তুইও যদি চলে যাস তাহলে বাড়িটা নীরব হইয়া যাইব।
জুলেখা বেগম, ওরে যাইতে দাও, গিয়ে একটা ভালো চাকরি বাকরি করুক, জীবন উন্নতি করতে পারবো।
টাকাটা রাখ।
Thank you মামা। মামা দোয়া করি আল্লাহ যাতে আপনারা সুস্থ রাখে, ভালো রাখে। রতন ভাই।
জি হৃদয় ভাই।
একসাথে অনেকদিন ছিলাম, কোনো ভুল টুটি হইলে আপনিও মাফ করে দিন।
আমার তরফ থেকে কোনো ভুল হইলে আমারও ক্ষমা করে দিও ভাই।
রতন।
জি কাকা।
হৃদয়ের আগাই দিয়ে আয়, ওরে ভালোভাবে গাড়িতে উঠাই দিয়েস।
মামা আসি তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হৃদয় বাবারে, ছুটি ছাটা পাইলেই বেড়াইতে আসিস।
জি মামি, আসবো ইনশাল্লাহ। রতন ভাই চলো।
পোলাটা বড় সহজ সরল, ওরে কাজের লেগে কত বকাটা বকছি, এখন বাড়িটা পুরা খালি হয়ে গেল।